আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আজকের যে পর্বে যে বিষয়টা আলোচনা করব, গত দুই পর্বে যে আলোচনা করেছিলাম, গত পর্বে যে বিষয়টা ছিল, ইউসুফ আলাইহিস সালাম যেই মহিলার কাছে রাখা হয়েছিল, যেহেতু জুলাইখা ছিলেন নিঃসন্তান, তাদের কোনো সন্তান ছিল না, এজন্য আল্লাহ পাক তাদের বাদশাহ আজিজ ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করে নিয়ে আসলেন এবং তার স্ত্রীর কাছে রাখলেন যে তোমার কাছে রাখো, সে আমাদের উপকারে আসবে এবং তাকে আমরা সন্তান হিসাবে গ্রহণ করতে পারবো। এই কথা বলে তার কাছে রাখলেন। আর আল্লাহ পাক বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা। আর ইউসুফ আলাইহিস সালাম যখন পূর্ণ যৌবনে পদার্পণ করলেন, অর্থাৎ যৌবন বয়স যখন পূর্ণ পদার্পণ, হয়তো 30 বছরে অনেকেই এটা লিখেছেন যে 30 বছর বয়সে আল্লাহ তাকে হিকমত, জ্ঞান এগুলো শিক্ষা দিতে থাকেন, আল্লাহ ভীরুতা এগুলো তাকে শিক্ষা দিতে থাকেন। আর এই শিক্ষার মাধ্যমে আল্লাহ তাকে অনেক কিছু জানিয়ে দেন, আল্লাহ ভীরুতা আরও তৈরি করে দেন, দিনের অনেক এলেম শিক্ষা আল্লাহ পাক তাকে দান করেছিলেন। যেহেতু তারা নবী, তারা ওহির জ্ঞান প্রাপ্ত, আল্লাহ তাদেরকে মহাসম্মানিত করেছেন। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, আর সৎকর্মশীলদেরকে আমি এভাবেই পুরস্কৃত করে থাকি। যেই মহিলার কাছে রাখা হয়েছিল, জুলাইখা এক সময় ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং তাকে খারাপ কাজ করার জন্য আকৃষ্ট হয়। এই বিষয়টা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ক্বালাত হাইতালাক। এরপরে ইউসুফ আলাইহিস সালামকে যেই নারীর কাছে রাখা হয়েছিল, ওই নারী ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হলেন এবং ইউসুফ আলাইহিস সালামকে বললেন, দরজাগুলো বন্ধ করে দিলেন, সকল দরজাগুলো বন্ধ করে দিলেন। সকল দরজাগুলো বন্ধ করে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ক্বালাত হাইতালাক, মানে আমি প্রস্তুত, তুমি আসো। ইউসুফকে খারাপ কাজের জন্য ডাকলেন যে আমি প্রস্তুত, তুমি আসো, তোমার সাথে আমি এই কাজ করতে রাজি। ইউসুফ আলাইহিস সালাম কঠিন বিপদে পড়ে গেলেন। এখানে আমাদের শিক্ষণীয় কি? যখন আমাদের উপর কোনো বিপদ আপদ মুসিবত এগুলো আসবে, তখনই ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন কঠিন বিপদ, এই মহিলা আমাকে যেই দিকে ডাকতেছে, এটা কঠিন একটা বিপদের সময়। একজন নবীকে এভাবে করে খারাপ কাজের জন্য ডাকা, তাহলে চিন্তা করেন কত বড় বিপদে তিনি পড়েছেন। আর যেই বাড়িতে তিনি আছেন, যে বাদশা, বাদশার স্ত্রী তার প্রতি এমন কাজের জন্য আগ্রহ হয়েছেন।
ইউসুফ আলাইহিস সালাম দেখলেন দরজাগুলো সবই বন্ধ করা। এখানে তাফসিরে আছে 7টি দরজা ছিল, 7টি দরজায় তালাবদ্ধ করা ছিল। এবং ইউসুফ আলাইহিস সালাম এবং আমি যদি খারাপ কাজ করি কেউ যেন দেখতে না পায়, এই রকম ভেবে 7টি দরজায় তিনি বন্ধ করে দিলেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর প্রতি ভরসা করলেন, আল্লাহকে স্মরণ করলেন আর বলতেছেন কি, ক্বাল মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইফলিহুয যালিমুন। আমি আমার রবকে স্মরণ করতেছি, আমি আমার রব, আমার প্রভুকে স্মরণ করতেছি, আর আমার মনিব আমাকে যথেষ্ট ভালো রেখেছে, যথেষ্ট সম্মান দিয়েছে, আর জালেমরা কখনো সফলকাম হতে পারে না। এই আয়াতে বোঝা যায় যে তিনি বিপদে পড়ার পরে আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহকে ভয় করলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, বিপদের সময় আল্লাহকে সাহায্য চাওয়া। দ্বিতীয় বিষয়, তিনি বলতেছেন আমার রব, আমার মনিব আমাকে ভালো রেখেছেন। এখানে দুইটা অর্থ করা হয়েছে। একটা অর্থ যে আল্লাহ পাক আমাকে এই দেশে ভালো রেখেছেন, আর একটা অর্থ হয়েছে মনিব, মনিব তারা বাদশাকে মনিব প্রভু এটাও বলতো যে আমার মনিব যেহেতু আমাকে কৃতদাস হিসাবে ক্রয় করেছেন, কিন্তু আমার মনিব আমাকে সন্তানের মতো বড় করেছেন, কৃতদাস হিসাবে দেখেনি, আমাকে রেখেছে সন্তানের মতো। এই জন্য তিনি বললেন আমার মনিব আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে, আর আমার যে মনিব, মনিবের স্ত্রী এমন একটা কাজ আমি করতে যাব, আমি জালিম হয়ে যাব। আর ইন্নাহুলা ইফলুয জালিমুন, আর জালিমরা কখনো সফল হতে পারে না। এরপর আল্লাহ পাক বলেন অস্তাবাকাল বাব কদ্দাত কামিসাহু মিন দুবুরি আলফাইয়া সাইয়্যিদাহা লাদাল বাব। এরপর আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ হাম্মাদ বিহি হাম্মা বিহা লাউলা আর রা বুরহান রাব্বি। এরপর আল্লাহ পাক বলেন মহিলা ইউসুফের প্রতি যেমন আকৃষ্ট হয়েছিল, ইউসুফও মহিলার প্রতি আকৃষ্ট হতো, যদি আমার ইউসুফকে আমার নিদর্শনটা না দেখাতাম, আমার ইউসুফকে যদি আমার নিদর্শন না দেখাতাম, তাহলে ইউসুফও মহিলার প্রতি আকৃষ্ট হয়ে যেত। এখানে বুরহান কয়েকটা শব্দ অর্থ করা হয়েছে, তবে একটা অর্থ সে তার আল্লাহ ভীরুতা, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি ভীরুতা, আল্লাহ ভীরুতা, এটা কঠিনভাবে তিনি অনুভব করলেন। এটা অনুভব করার পরে এটাই আল্লাহ পাকের নিদর্শন ছিল, যার কারণে তিনি সেই পাপ থেকে দূরে ছিলেন। চিন্তা করেন, একটা নারী একটা পুরুষকে একটা ঘরের ভিতর ডাকছে, আর সেখান থেকে সরে আসা কত বড় কঠিন কাজ। আর ইউসুফ আলাইহিস সালাম তিনি এই কাজটা করলেন, আল্লাহ ভীরুতার ভয়ে তিনি কি করলেন, যে আল্লাহ পাক বলতেছেন, আমি তাকে নিদর্শনটা দেখাইছিলাম। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আর এভাবে করে ইউসুফকে সকল প্রকার অশ্লীলতা, লজ্জাশীলতা সব কিছু থেকে আমি তাকে রক্ষা করলাম। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, আর আমার ইউসুফ ছিল আমার আনুগত বান্দা, বাধ্যগত বান্দা। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখেন, আল্লাহ যদি বলে সে আমার আনুগত বান্দা, এই পৃথিবীতে একটা মানুষের সবচেয়ে বড় পাওয়া যে আমার রব আমাকে বলছে আমি তার আনুগত বান্দা, এর চাইতে বড় পাওয়া একটা মানুষ আর কি হতে পারে? ইউসুফ আলাইহিস সালাম তার জীবনের সবচেয়ে বড় অর্জন পেয়ে গেলেন। আল্লাহ পাক বলেন যে আমার ইউসুফ ছিল আমার আনুগত বান্দা। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াস্তাবাকাল বাবা কাদ্দাত কামিসাহু মিন দুবুরি আলফাইয়া সাইয়্যিদাহা লাদাল বাব। এরপর যখন ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড় দিলেন, একটা জিনিস খেয়াল করি, আমরা ভাবি তাকওয়া মানে আল্লাহর উপর ভরসা করলাম, তাকওয়া করলাম, বসে থাকলাম, এটা না। তাকওয়া মানে আমার কাজ চেষ্টা করা এবং আল্লাহর প্রতি ভরসা করা। আমি কাজ করব, আল্লাহর উপর ভরসা করব, আল্লাহ আমাকে সাহায্য করবে। ইউসুফ আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকতে পারতেন, কিন্তু তিনি তো দাঁড়িয়ে থাকলেন না, তিনি দরজার দিকে দৌড় দিলেন। দরজা তালাবদ্ধ। তিনি ভাবছেন কি, আল্লাহর প্রতি ভরসা, আমি দরজার দিকে দৌড় দেব, আল্লাহ আমাকে সাহায্য করবেন। যখন তিনি দরজার দিকে দৌড় দিলেন, দরজা আপন কুদরতে আল্লাহ পাক প্রত্যেকটি দরজা, তালাবদ্ধ দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক তাকে সাহায্য করলেন। ভরসা করলেন কার উপরে? আল্লাহর উপরে। আর আল্লাহ তাকে সাহায্য করলেন। এরপরে আল্লাহ পাক বলেন কি, যখন তিনি দরজার দিকে দৌড় দিলেন, তখন জুলাইখা পিছন থেকে জামা পাড়ি ধরলেন। যখনই পিছন থেকে জামা পাড়ি ধরলেন, আর জামার পিছনে ছিঁড়ে গেল। আর দরজাগুলো খোলা মাত্রই দরজার ওই পাশে বাদশাহ। এবার চিন্তা দেখেন, আরও কত বড় বিপদ। দরজার ওই পাশে বাদশাহ, মাঝখানে ইউসুফ, আর পিছনে জুলাইখা। কত বড় একটা বিপদে তিনি পড়ে গেছেন যে আমি যেই বাড়িতে আছি সেই বাড়িতেই এই অবস্থা। তখন জুলাইখা কি বলতেছে? ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আইয়ুসজানা ওয়া আযাবুন আলীম। তখন জুলাইখা ছলনা করলেন, তার স্বামীকে বলতেছেন, বাড়িতে এমন একটা চাকর বাকর এগুলো রাখছো, তোমার বাড়িতে কি একটা মানুষ রাখছো, বাড়িতে কাকে রাখছো, যে মানুষ তোমার স্ত্রীকে এত বড় সর্বনাশ করতে চায়, এত বড় ক্ষতি করতে চায়, একে কঠিন শাস্তি দিতে হবে, কারাগারে দিতে হবে, অথবা কারাগারে সে কঠিন শাস্তি তাকে দিতে হবে।
একটা জিনিস দেখেন, বাদশার স্ত্রী, আর সেই বাড়িতে তিনি কৃতদাস, আর কৃতদাসের উপরে মিথ্যা অপবাদ ছড়িয়ে দিলেন। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কখনো ধৈর্য হারালেন না। তিনি জানেন আমার রব যে কোনো একটা ব্যবস্থা আমার জন্য করবেন। আল্লাহর প্রতি ভরসা, আল্লাহকে চাওয়া পাওয়া ভরসা করলে আল্লাহ অবশ্যই তার বান্দাকে সাহায্য করবে। কিভাবে সাহায্য করবে এটা আল্লাহই করবে। শুধু আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে ভরসা করতে হবে, আল্লাহ পাক অবশ্যই সাহায্য করবেন, যেটা ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখা বললেন সে আমার প্রতি আকৃষ্ট হয়েছে, আমাকে খারাপ কাজ করতে হয়েছে, তাকে জেল দিতে হবে, এসে কঠিন শাস্তি দিতে হবে। ইউসুফ আলাইহিস সালামে তো কেউ নাই। ইউসুফ আলাইহিস সালাম তিনি বললেন, কল here অদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদু মিন আহলিহা, আমি তার প্রতি আকৃষ্ট হই নাই, সেই আমার প্রতি আকৃষ্ট হয়েছে। আমি তার প্রতি আকৃষ্ট হই নাই, সেই আমার প্রতি আকৃষ্ট হয়েছে। অথবা তার পরিবার থেকে একজন সাক্ষী দিল। এই সাক্ষীটা আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই সাক্ষীটা ছিল একটা দোলনার শিশু, যে শিশুটা এখনও কথা বলা শেখেনি, এবং এই শিশু বাচ্চাটা তাদেরই আত্মীয় ছিল। তিনি বললেন ওই দোলনার ওই শিশু বাচ্চাটা সাক্ষী দেবে। তখন তারা বললেন যে মানুষ, যে বাচ্চা এখনও কথা বলে শেখেনি, সেই বাচ্চা কি করে সাক্ষী দেবে? ইউসুফ আলাইহিস সালাম বললেন অবশ্যই তিনি সাক্ষী দেবেন এবং তিনি সাক্ষী দেবেন, কথা বলবেন। তারপর বাচ্চাটাকে নিয়ে আসা হলো। তখন ওই শিশু বাচ্চা আল্লাহ পাক কী করলেন, তার অলৌকিকভাবে তার কথার জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি বিশ্বাস এভাবে রাখলে আল্লাহ সাহায্য করবে। এরপরে শিশু বাচ্চা বলতেছেন, ইনকানা কমিস কুদ্দামিন কুবুলিং ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন, যদি ইউসুফের জামার সামনে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ মিথ্যাবাদী, মহিলা সত্যবাদী। ওয়া ইনকানা কমিসহু কুদ্দামিন দুবুরিং ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর ইউসুফ আলাইহিস সালামের জামা যদি পিছনে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ সত্যবাদী, মহিলা মিথ্যাবাদী। ইসলাম যে বিচার ব্যবস্থা করছে এটা হচ্ছে সাক্ষী প্রমাণ, এটা আগে থেকেই ছিল। সাক্ষী লাগবে, প্রমাণ লাগবে, আর এই সাক্ষী প্রমাণটা আল্লাহ পাক তাকে তৈরি করে দিলেন। কিসের মাধ্যমে? একটা শিশু বাচ্চার মাধ্যমে। আর বললেন এই শিশু বাচ্চাটাই কি দিলে? সাক্ষী দেবে। আর সেই শিশু বাচ্চাটাই সাক্ষী দিলেন। আর সাহায্য করলেন কে? আল্লাহ। ভরসা করলেন কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ কি করবেন? তার বান্দাকে সাহায্য করবেন।
এরপরে বাদশা দেখেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না। এরপর বাদশা দেখলেন ইউসুফের জামার পিছনে ছিঁড়া, যেহেতু ইউসুফ সামনের দিকে দৌড় দিয়েছে আর জুলাইখা পিছন থেকে টানি ধরছে, তখন জামার পিছনে ছিঁড়ে গেছে। বাদশা দেখে বললেন, জামার পিছনেই তো ছিঁড়া, আর মহিলা কি মিথ্যাবাদী, মহিলা মিথ্যাবাদী, তুমি ছলনাময়ী নারী। জুলাইখাকে বললেন বাদশাহ, তুমি ছলনাময়ী নারী, ইন্না কাইদা কুন্না আজিম, আর নারীদের ছলনা খুবই ভয়ঙ্কর, খুবই কঠিন। আল্লাহ পাক আজিম আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করেন, তবু কিছু কিছু জায়গা আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করছে। আল্লাহ রসুলের চরিত্র, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, এরকম অনেক জায়গা আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করেছেন। এবং নারীদের ছলনাও যে কঠিন, এ বিষয়ে আল্লাহ পাক আজিম শব্দ ব্যবহার করেছেন। যে মানুষ নারীদের ছলনায়, নারীদের ফেতনায় বিভিন্ন ধরনের পথভ্রষ্ট হতে পারে। নারীদের ফেতনাতে মানুষ সবচেয়ে পথভ্রষ্ট হয় বেশি। আর আল্লাহ রসুল বলেন, মা তারাকতু বা'দি ফিতনাত আদরু আলা রিজালি মিনান নিসা, পুরুষের জন্য সবচেয়ে বড় পরীক্ষা আমি নারী ছাড়া আর কোনো কিছুই রেখে যাচ্ছি না। এরপরে আল্লাহ পাক বলেন, ইন্না কুন্না কায়দা এরপরে আল্লাহ পাক বলেন যে বাদশাহ বললেন, ইউসুফ আরিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিন। ইউসুফ, তুমি এ বিষয়ে বিরত থাকো। আর মহিলাকে বললেন, তুমি ইউসুফের কাছে ক্ষমা চাও, কেননা তুমি দায়ী, তুমি অবশ্যই দোষী, তুমি ইউসুফের কাছে ক্ষমা চাইবে। অকাল নিসওয়াতুন ফিল মাদিনাতি ইমরাতুল আজিজি তুরাউইদু ফাতাহা আন নাফসিহি কদ শাগাফাহা হুব্বা ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। এরপরে ওই শহরে আশেপাশে বা ওই রাজ দরবারে যে সকল নারীরা ছিলেন, ওই সকল নারীরা জুলাইখার প্রতি বিভিন্নভাবে কটুবাক্য কথা বলতে লাগলেন যে একজন বাদশার স্ত্রী একটা কৃতদাসের প্রতি এমন একভাবে আকৃষ্ট হয়েছে, খারাপ কাজ করতে চাইছে, আমরা তাকে পথভ্রষ্ট দেখতে পাচ্ছি। কারণ তারা ভাবলেন যে একজন বাদশার স্ত্রী কিভাবে একটা কৃতদাসের সাথে আকৃষ্ট হতে পারে। কিন্তু ওই সকল নারীরা তো ইউসুফকে দেখে নাই, ইউসুফকে দেখে নাই, এজন্য তারা এইভাবে কথাগুলো বলতে লাগলেন। এর পরের পর্বে এই বিষয়টা তুলে ধরবো ইনশাল্লাহ, যে মহিলারা কিভাবে হাত কাটলেন, কিভাবে ইউসুফের প্রতি মনোমুগ্ধ হলেন, এই বিষয়টা পরের পর্বেটা আমি ইনশাল্লাহ তুলে ধরব। আমি প্রত্যেকটা পর্ব সিরিয়াল অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সর্বদা চেষ্টা করবেন প্রত্যেকটি পর্ব আপনারা দেখার জন্য অনুরোধ করা হলো। আর এই সূরা থেকে, এই কাহিনী থেকে অনেক কিছু জানার আছে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে মহিলারা বললেন কি, আর জুলাইখাকে আমরা অবশ্যই কি পথভ্রষ্ট দেখতে পাচ্ছি, যেহেতু সে চাকরের প্রতি আকৃষ্ট হয়েছে। এজন্য পরের পর্বটা আপনারা আবার জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।